হ্যালো বন্ধুরা, দেখুন আজকে ই শ্রম কার্ডের উদ্দেশ্য এবং ই শ্রম কার্ডের টাকা কখন ঢুকবে সেই সম্পর্কে আলোচনা করব। সো বন্ধুরা, ভারত সরকারের যে সাধারণ মানুষের সুবিধার্থে অনেক স্কিম চালায়, যার মধ্যে ই শ্রম একটি হলো স্কিম। তা দেশের সমস্ত শ্রেণীর নাগরিকের প্রকল্পের জন্য অনলাইনে আবেদন করতে পারে। এই প্রকল্পের অধীনে প্রতি মাসে সুবিধাভোগী আর্থিক সহায়তা প্রদান করা হয়। আপনিও যদি এই স্কিমের সুবিধা নিতে চান তাহলে শীঘ্রই আবেদন করুন। মনে রাখবেন যে ই শ্রম কার্ড তৈরি করার জন্য প্রয়োজনীয় যোগ্যতার নথিভুক্ত এবং ই শ্রম কার্ডের কীভাবে তৈরি করা যায় সেই সম্পর্কে খুঁটিনাটি বিষয় আপনাদেরকে তুলে ধরবো এবং কখন টাকা ঢুকবে সেটাও আজকে ভিডিওতে বলবো। সো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করি। এবার আমরা জানবো ই শ্রম কার্ডের কী কী সুবিধা। ই শ্রম কার্ড থেকে আপনি মাসে 3000 টাকা আর্থিক সাহায্য পেতে পারেন সরকারের কাছ থেকে। শ্রম কার্ড থাকলে দুর্ঘটনা বিমা আপনি পেয়ে যাবেন। যদি কোনো ব্যক্তি মারা যায় অথবা দুর্ঘটনায় সম্পূর্ণরূপে অক্ষম হয়ে যায় তাহলে 2 লাখ টাকা পর্যন্ত পাবে।
ই শ্রম কার্ডের যোগ্যতা: শ্রমিকের বয়স 16 থেকে 59 বছরের মধ্যে হতে হবে। শ্রমিক করদাতা হলে চলবে না। ই শ্রম কার্ডের আবেদনের জন্য প্রয়োজনীয় কাগজপত্র: Aadhaar card, PAN card, ration card এবং বিদ্যুৎ বিল ও মোবাইল নাম্বার, যেটি আধার কার্ডের সাথে লিঙ্ক আছে। ই শ্রম কার্ডের স্ট্যাটাস চেক করুন। যারা ই শ্রম কার্ডের সুবিধা নিচ্ছেন তারা স্কিমের ব্যালেন্স বিশদ এবং পরীক্ষা করতে পারেন। নিম্নলিখিত পদ্ধতিগুলি অনুসরণ করুন। স্কিমের সম্পর্কিত স্ট্যাটাস চেক করতে ওয়েবসাইটে যান এবং আপনার নতুন পেজ খুলবে, সেখানে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে সার্চ বাটনে ক্লিক করুন। এইভাবে আপনি আপনার ব্যালেন্স দেখতে পাবেন।